সুপ্রিয় বন্ধুগণ, study home youtube channel আপনাকে স্বাগতম। আজ আলোচনা করব বাইনারি সংখ্যাকে দশমিক সংখ্যা কীভাবে রূপান্তর করে। তো 1 0 1 1 0 1, আচ্ছা 1 1কে আমরা 1 into base 2 to the power 1, তো আমরা জানি 1 হয়, তো 1 1 গুণ করলে 1 এবং 0 0কে গুণ base 2 to the power 1, তো 2 হয়, 2কে যদি আমরা 0 দিয়ে 0 দিয়ে গুণ দিই তাহলে 0ই হয়। তারপরে 1 1কে আমরা টু the পাওয়ার 2কে 2 দুগুণ 4, 4কে আমরা 1 দিয়ে গুণ করলে 1 হবে। তারপর 1 1 into to the power 3, 3কে 2 দুগুণ 4, 4 দুগুণ 8, তো 8কে আমরা 1 দিয়ে গুণ করলে 8ই হবে। তারপর 0 0কে টু the power 4, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16কে 0 দিয়ে গুণ করলে 0 হবে। 1 into to the power 5, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32, 32কে 1 দিয়ে গুণ করলে 32 হবে, যোগ করলে 45 হবে। এটি হবে এর প্রশ্ন উত্তর। এরপর 45কে বাইনারিতে রূপান্তর করতে হবে। তো 45 যদি আমরা 2 দেই, 22 দুগুণ 44, অবশ্যই থাকে 1, বিয়োগ করে দিলাম, 2 দিলাম, 10 দুগুণ 20, 11 দুগুণ 22, 22, অবশ্যই থাকে 0, তারপর 5 দুগুণ 10, অবশ্যই থাকে 1, 1, 2 দুগুণ 4, অবশ্যই থাকে 1, 2, 0, 1 দেই যদি 2 1 2, অবশ্যই থাকে 0, এরপর যদি 0 দেই তাহলে 0 হয়, অবশ্যই থাকে 1। তো বাইনারি সংখ্যা হবে 1 0 1 1 0 1, এটি হবে প্রশ্ন উত্তর। এরপর দশমিক থেকে অক্টালে রূপান্তর করব আমরা। তো 8 দিয়ে আমরা ভাগ করব, 5 8 40, অবশ্যই থাকে 5, তারপরে 0 দিয়ে 8 0 0, অবশ্যই 5, তো 5 5 হবে অক্টাল। এটি হবে প্রশ্ন উত্তর। সুপ্রিয় বন্ধুগণ, channel like, comment, share, subscribe করে চ্যানেলের সঙ্গে থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।